জাতীয় নাগরিক পার্টি এনসিপি'র জুলাই পদযাত্রা এখন টাঙ্গাইলে। গণঅভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের সাথে সকালে সাক্ষাৎ করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। খোঁজখবর নেন স্বজনদের। পরে শহরের শামসুল হক তোরণ এলাকা থেকে বের হয় পদযাত্রা। নিরালা মোড়ে পথসভায় বক্তব্য দেবেন নেতারা। এরই মধ্যে সভাস্থলে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মী ও সমর্থকরা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এদিকে এনসিপি'র কর্মসূচিকে ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। টাঙ্গাইলে কর্মসূচি শেষে এনসিপি'র জুলাই পদযাত্রার গাড়িবহর রওনা হবে গাজীপুরের উদ্দেশ্যে। সেখানে গণসংযোগ ও পথসভায় অংশ নেবেন কেন্দ্রীয় নেতারা। পথসভার আরো খবরাখবর জানতে চাই সহকর্মী শামীম আল মামুনের কাছ থেকে। শামীম, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। পথসভা কি শুরু হয়েছে কিনা এবং সেখানকে নেতারা কি পৌঁছেছেন কিনা এবং তারা কি বলছেন, একটু সার্বিক পরিস্থিতি জানতে চাই আপনার মাধ্যমে।
সোহা খন্দকার, আজকে সকাল সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার দিকে কিন্তু Tangail এর যে শামসুল হক তোরণ রয়েছে সেখান থেকে এনসিপি'র যে পদযাত্রা, সেই পদযাত্রাটি শুরু হয়েছে। আপনারা আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাই যে এই যে এনসিপি'র যে পদযাত্রা, এই পদযাত্রাটি শামসুল হক তোরণ থেকে শুরু হয়ে পুরাতন বাস স্ট্যান্ড হয়ে কিন্তু ভিক্টোরিয়া রোড দিয়ে এখন এই পদযাত্রাটি যাচ্ছে এবং এই মুহূর্তে এই পদযাত্রায় কিন্তু নেতৃত্ব দিচ্ছে যে এনসিপি'র আহ্বায়ক নাহিদ ইসলাম, এছাড়া নাসিরউদ্দিন পাটোয়ারি সহ অন্যান্য ঢাকা বিভাগীয় যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এই এনসিপি'র যে পদযাত্রা, সেই পদযাত্রার নেতৃত্ব দিচ্ছেন। এই পদযাত্রা কিন্তু শহরের মাঝখান দিয়ে যেহেতু হচ্ছে, শহরের দুই পাশে আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ উৎসুক জনতা এবং তারা কিন্তু ncp কে স্বাগত জানাচ্ছে। ncp সবাইকে তারা স্বাগত তারা বলছেন যে এই যদি জুলাই আন্দোলনে আন্দোলনের সময় যদি এই ছাত্র জনতার অভ্যুত্থান না হতো তাহলে কিন্তু এই ধরনের এই ধরনের ঘটনা, এরকম একটি স্বাধীন বাংলাদেশ তারা পেত না। এবং এই মুহূর্তে এই মুহূর্তে এনসিপি'র যে পদযাত্রাটি, এই পদযাত্রাটি Tangail নিরালা মোড়ের কাছাকাছি চলে এসেছে এবং নিরালা মোড় থেকে নিরালা মোড়ে তারা সমাবেশ করবে এমনটি জানিয়েছেন এনসিপি'র নেতাকর্মীরা। সোহা খন্দকার।
শামীম, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।